এবং এটা চার হাজার এমএএইচ ব্যাটারি, ছয় ঘন্টা চলবে। অনলাইনে সবচেয়ে জনপ্রিয় এটা, মাত্র একশো আশি টাকা, অরিজিনাল চাইনিজ, এবং দুই ঘন্টার উপরে চলবে।
এইটা ওকে, লাইট থাকবে। তারপর এটা,
এই একটা ফ্যান, এটা খুবই বাতাস ভালো, অরিজিনাল।
এটা কি অরিজিনাল?
এটার মডেল, এগুলা রেট এক হাজার বারোশো টাকা কমবে, এক হাজার বারোশো কমবে,
অরিজিনাল চায়না। এগুলো রেট কি কেমন কমে? এক হাজার বারোশো টাকা, মানে যেটা চার হাজার ওটা তিন হাজারের কমে আসতে পারে।
তিন হাজার কমে চলবে।
এটা একটা ফ্যান আপনি চাইলে এক পিসও নিতে পারবেন পাইকারি রেটে, একটা ব্লেন্ডারও এক পিস নিতে পারবেন, আপনি চাইলে একটা আয়রনও এক পিস নিতে পারবেন, ইলেকট্রিক চুলা এক পিস নিতে পারবেন, একটা ট্রিমার বা চুল কাটা মেশিন এটাও চাইলে এক পিস নিতে পারবেন।
এক পিস নেওয়া যাবে, অবশ্যই নেওয়া যাবে,
মানে যে কোনো আইটেমের এক পিসের একটা সুবর্ণ সুযোগ থাকবে অরিজিনাল ব্র্যান্ডের।
অরিজিনাল মিয়াকো। হ্যাঁ, এটা মাত্র।
ওকে, এটা প্রাইস কেমন কি? দুইশো পঞ্চাশ টাকা। এটা তো একটা জনপ্রিয়, মানে এটা চাহিদা সম্পন্ন।
জি, একটা স্টেপ, দুইটা স্টেপ, তিনটা স্টেপ আছে এবং সুন্দর একটা এলইডি আছে।
দুইটা তিনটা, আবার লাইট থাকবে। এটা ওকে, আচ্ছা ওইটা প্রাইস কত?
হ্যাঁ, লাইট ছাড়াও চলে, লাইট সহ চলে। খুব সুন্দর একটা ফ্যান, মহিলারা বা বাচ্চারা সবাই ব্যবহার করতে পারবে। গাড়িতে কোনো কোনো দিকে যাওয়া আসার সময় এই যে অনেকভাবে ভাঁজ করা যাবে, একবারে ভেঙে একদম ঘুরে যেভাবে ইচ্ছা এভাবে ব্যবহার করতে পারে।
ভাঁজ করতে পারবে এই ফ্যানগুলো, আবার সোজা করতে পারবে,
ডিপি কোম্পানি, আট হাজার এমএএইচ ব্যাটারি, তিনটা স্টেপ, এবং সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এটা মুভিং, ঘুরবে।
ঘুরবে,
এটা তো দুইটা battery, double battery,
double battery থাকবে। পিছনের এইখানে যত আয়রন আছে সবগুলাই টেন পার্সেন্ট কম থাকবে।
ten percent কম থাকবে। হ্যাঁ, পুরাটা এসএস এবং মাঝখানটা গর্ত করা, গর্ত করা।
গর্ত
বাসা বাড়ির যে ডেক্সি পাতিল আছে, ডেক্সি পাতিলগুলো খুব সুন্দরভাবে এখানে বসবে।
হ্যাঁ হ্যাঁ,
ডাবল হিটার, মানে আপনার এই যে রিং এর ভিতরে দুইটা হিটার আছে, চাইলে আপনি একটা ব্যবহার করতে পারবেন, আবার দুইটা ব্যবহার করতে পারবেন।
চারশো বিশ টাকা এক পিস দোকানে এসে নেওয়ার সুযোগ থাকবে, যে কোনো আইটেম।
চারশো বিশ। জি, চার্জার পার্সেন্টেজ দেখাবে এবং খুব একবারে জিরো সাইজ হবে।
ওকে, এটা বাষ্প হবে।
হ্যাঁ, বাষ্প হবে এটাতে এবং মুভিং হবে।
ফ্যানটা অফ করেন তো ভাই, ঘুরবে। এখানে আপনি চাইলে একটু বরফ দিতে পারেন।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ ওয়াট। এটা অরিজিনাল ফিলিপস কোম্পানির,
পাঁচ বছর মোটর ওয়ারেন্টি থাকবে তাহলে।
ফাইভ ইয়ার মোটর ওয়ারেন্টি। এটা সনি র্যাঙ্কস শোরুমে রেট হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। আমি নিজে এক কাজ সনি র্যাঙ্কস শোরুমে ঢুকছি, এটা রেট দেখছি দশ হাজার পাঁচশো টাকা,
আর আপনাদের থেকে নিলে কত রাখতেছেন?
ছয় হাজার দুশো টাকা। উপরে আছে নোহা আছে, তারপর আপনার মিয়াকো আছে। হ্যাঁ, ওয়ালটন এটা থ্রি লিটার, এটার গায়ের রেট আছে আপনার, এটা হচ্ছে আপনার মাল্টি কুকার বলে এগুলারে।
অনেকগুলা কাজ করতে পারবেন।
জি, আমি এটার কপিটাও দেখাই দিব কাস্টমারের চেনার সুবিধার্থে।
ভিডিওতে কতটুকু বুঝতেছেন জানি না।
এই যে কপি, কপি এটা কিন্তু কেউ বলেন, আমরা বলে দিই এটা কপি।
এটা কপি, এটা কত ভাই?
এটা এটা ধরবো মাত্র একুশশো টাকা,
এটা কত? ওইটা সাতাইশশো, এটা একুশশো,
এটা একুশশো। আমরা বলি দিই কাস্টমারের, ভাই এটা কপি, এটা অরিজিনাল, আপনার যেটা মনে চায় সেটা নেন। হাই স্পিড মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি,
এটা জিএফসি ছয়শো নব্বই।
ছয়শো নব্বই।
এগুলো ক্লিক আছে, টেবিল আছে, এই যে একটা বক্স ফ্যান আছে, চব্বিশ ইঞ্চি আছে, বিশ ইঞ্চি আছে, জি আঠারো আছে।
এগুলো হচ্ছে খাঁচা ফ্যান। চব্বিশ ইঞ্চি কত করে থাকবে?
কেকের ব্যাটারটা পিটানোর জন্য এটা সবচেয়ে ভালো।
আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রিয়াজ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি। প্রচুর কোয়ান্টিটি ফ্যানের আইটেম রেডি করে রাখছেন। ফ্যানের পাশাপাশি আপনাদের কাছে ইলেকট্রিক চুলা, আয়রন থাকবে, শেভিং ট্রিমার থাকবে, আর অনেক কিছু থাকবে, ব্লেন্ডার থাকবে। সবগুলোর পাইকারি রেট জানাবো, তবে আপনি চাইলে এক পিসও নিতে পারবেন, সেই ক্ষেত্রে রেট কিছুটা বাড়বে। আর দোকানে আসলে এর একটা ফ্যান আপনি চাইলে এক পিসও নিতে পারবেন পাইকারি রেটে।
কিছুটা বাড়বে।
একটা ব্লেন্ডারও এক পিস নিতে পারবেন, আপনি চাইলে একটা আয়রনও এক পিস নিতে পারবেন, ইলেকট্রিক চুলা এক পিস নিতে পারবেন, একটা ট্রিমার বা চুল কাটা মেশিন এটাও চাইলে এক পিস নিতে পারবেন।
এক পিস নেওয়া যাবে, অবশ্যই নেওয়া যাবে,
মানে যে কোনো আইটেমের এক পিসের একটা সুবর্ণ সুযোগ থাকবে। তবে যারা পাইকারি নেবেন এসেও নিতে পারবেন বা অনলাইনের থেকেও সেম রেট থাকবে।
অনলাইনে অর্ডার দিলে দেওয়া যাবে।
আর অনলাইনে খুচরা নিলে রেট কিছুটা বাড়বে। ভাইয়া তাহলে ফ্যানের যে আইটেমগুলো আছে এগুলো একটু আমাদের ধারণা দেন।
জি রিয়াজ ভাই, এই যে এই একটা ফ্যান আছে original Chinese, original Chinese, এটার মডেল হচ্ছে আপনার Joykali seven two nine model.
Original Chinese,
এই যে একটা স্টেপ, দুইটা স্টেপ, তিনটা স্টেপ আছে এবং সুন্দর একটা এলইডি আছে, এলইডিরও তিনটা স্টেপ আছে।
দুইটা তিনটা, আবার লাইট থাকবে, এলইডি থাকবে, তিনটা স্টেপ,
হ্যাঁ, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা দুইটা battery, double battery, এবং যে কোনো সময় আপনি ব্যাটারি চেঞ্জ করতে পারবেন।
double battery থাকবে। ওকে, চেঞ্জ থাকবে।
হ্যাঁ, চেঞ্জ করা যাবে যে কোনো সময় ব্যাটারি।
ওকে, তো প্রাইস রাখতেছেন কত?
এটার প্রাইস, এটার কাট এটার কার্টুন রেট হচ্ছে আজকে এক হাজার বিশ টাকা।
কার্টুন রেট, তার মানে হচ্ছে শুধুমাত্র হোলসেলের কথা বলতেছেন।
জি জি, হোলসেল, কেউ যদি এক পিস নেয় সেক্ষেত্রেও দেওয়া যাবে,
ওকে, অনেকে হচ্ছে রেট বলে না চার্জার ফ্যানের, এগুলো চাইনিজ আইটেম ওঠানামা করে, তারপর আপনি বলতেছেন এটা হচ্ছে recent price, recent price.
recent price.
তার ছোট যে মিনি কিউট যে ফ্যানগুলো আছে ভাই এইগুলা দেখান তো,
হ্যাঁ, এই যে একটা সুন্দর ফ্যান আছে ছোট বাচ্চাদের জন্য, এটা আপনার লাইট সিস্টেম আছে, আবার লাইট ছাড়াও চলবে।
লাইট ছাড়াও আছে।
হ্যাঁ, লাইট ছাড়াও চলে, লাইট সহ চলে।
ওকে, আচ্ছা ওইটা প্রাইস কত?
খুব সুন্দর একটা ফ্যান। এটার প্রাইস হচ্ছে মাত্র দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা।
রিয়াজ ভাই, এটা এক পিস দেওয়া যাবে না কাস্টমারের, কারণ ছোট মাল এটা পাঠানো যাবে না।
এত ছোট মাল আর কি, কিন্তু একটু বড় গুলা এইগুলা নিতে পারবেন।
হ্যাঁ, এটা যদি কেউ দোকানে এসে না দেয় তাহলে দেওয়া যাবে। এই একটা ফ্যান, এটারও খুব সুন্দর বাতাস, মহিলারা বা বাচ্চারা সবাই ব্যবহার করতে পারবে গাড়িতে কোনো কোনো দিকে যাওয়া আসার সময়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। এই একটা ফ্যান, এটা হচ্ছে Joy super company, Joy super company, এটার মডেল হচ্ছে তেইশ একুশ।
Joy super
এটাও খুব সুন্দর ফ্যান, দুইটা স্টেপ আছে।
তেইশ একুশ।
হ্যাঁ, এটার রেট হচ্ছে আপনার দুশো আশি টাকা।
ওকে, দুইশো আশি টাকা।
জি, দুশো আশি টাকা।
তারপর এটা
এই একটা ফ্যান, এটা খুবই বাতাস ভালো। হ্যাঁ, এটা রেট হচ্ছে তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। ভাই এইগুলা কিন্তু এর থেকে কমে হয়, মানে ওইগুলা কি কপি নাকি আপনার ব্যাটারি লো কোয়ালিটি?
না না, এগুলো অরিজিনাল এবং ব্যাটারির কোয়ালিটি খুব ভালো। এক একটা ফ্যান আপনার দুই থেকে তিন ঘন্টা চলবে। হ্যাঁ, এবং কম দামের মধ্যে একটা ফ্যান আছে, হ্যাঁ, double zero one model.
ওকে, তাহলে Double zero one
এটা যারা পাইকারি নেবে তারা যোগাযোগ করতে পারে। একশো পিসের কার্টুন বা এর চেয়ে কিছু কমা দেওয়া যাবে, অসুবিধা নেই। এই যে হ্যাঁ, এটা এটা এই যে অনেকভাবে ভাঁজ করা যাবে, একবারে ভেঙে একদম ঘুরে যেভাবে ইচ্ছা এভাবে ব্যবহার করতে পারবে।
ভাঁজ করে রাখা যাবে, এইগুলো ভাঁজ করতে পারবে এই ফ্যানগুলো, আবার সোজা করতে পারবে। সবই রিচার্জেবল ফ্যান দেখাচ্ছেন,
জি, সবই রিচার্জেবল। হ্যাঁ, এটা চলবে এবং এটা এটারও সুন্দর একটা এলইডি লাইট আছে।
এলইডি লাইট থাকবে।
জি,
ফোল্ডিং এটা কত রাখবেন?
ফোল্ডিং এটা রেট হচ্ছে পাঁচশো আশি টাকা মাত্র, পাঁচশো আশি।
পাঁচশো আশি টাকা। আর রেট তো ভাই কোনোটা বাড়াই বলতেছেন,
না, কোনোটাই বাড়তি না, এগুলো একবারে পাইকারি রেট।
সবই হোলসেল বলতেছেন।
জি,
আর নিচে যেগুলো আছে ভাই
হ্যাঁ, তারপরে একটা ফ্যান আছে উদাসী দুশো উনিশ, অরিজিনাল চাইনিজ, এবং এটার সুন্দর এলইডিও আছে।
অরিজিনাল চায়না যেগুলো, আচ্ছা এটা রেট কত থাকতেছে?
এই যে
এইগুলা ব্যাক ব্যাকআপ কেমন কি থাকবে ভাই?
ভাই, এটা ব্যাকআপ তিন ঘন্টার উপরে ব্যাকআপ দিবে। অনেকে বলে, অনেক ভিডিওতে বলে ছয় ঘন্টা সাত ঘন্টা, এটা না, আমরা বলি যে তিন ঘন্টার উপরে ব্যাকআপ দিবে।
তিন ঘন্টা প্লাস।
একটা ফ্যান তিন ঘন্টার উপরে ব্যাকআপ দিলে যথেষ্ট।
ওকে, double battery থাকবে,
এবং এটা তো দুইটা battery, double battery. এটার প্রাইস ধরবো আপনার এগারোশো বিশ টাকা, এগারোশো বিশ।
এগারোশো বিশ টাকা।
কেউ যদি এক পিস নিতে চায় আপনার ভিডিওর মাধ্যমে সামান্য কিছু বাড়তি ধরবো, অসুবিধা নেই, ঘরে বসে চাইলেও নেওয়া যাবে, অনলাইনে দিয়ে দিব আমরা।
ঘরে বসে চাইলে নিতে পারবে। ভাই এর পাশাপাশি আপনার কাছে ব্র্যান্ডের যে মালগুলা দেখতেছি, ইলেকট্রিক চুলা থাকবে, ভিশনের আছে, তারপরে আয়রন আছে, এটাও ভিশনের।
আয়রন আছে, ভিশনের আয়রন আছে, অনেক মডেলের আয়রন আছে।
একটু দেখি ধারণা দিই,
যেমন এই একটা আয়রন, এটার গায়ের রেট দেওয়া আছে আপনার চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা,
জি, এটা যদি কেউ যদি এক পিস নিতে চায় সেক্ষেত্রে আমরা তাদেরকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিব।
মানে দশ পার্সেন্ট, তার মানে হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা এরকম আসে, এরকম আসবে।
একশো, হ্যাঁ এরকম আসবে, এরকম আসবে।
আর যারা হচ্ছে এমনি খুচরা কিনে ওনাদের মনে হয় না যে খুব একটা কম।
না না, ওনারা গায়ের রেট থেকে হয়তো দশ টাকা বিশ টাকা কম ধরে,
যে জাস্ট আমরা একটা দিয়েই বোঝালাম, ভিশনের এখানে যত আয়রন আছে সবগুলাই টেন পার্সেন্ট কম থাকবে।
টেন পার্সেন্ট কম থাকবে।
ইলেকট্রিক চুলার কেমন কি ডিসকাউন্ট থাকবে?
ইলেকট্রিক চুলা রিয়াজ ভাই, একটা চুলা আছে অনেক ভালো, অনেক ভালো।
ভালো,
এটা না না আসলে অনেক ভালো এই চুলাটা।
আসলে কি ভালো না মুখে ভালো বলতেছি?
এটা পিছনে পিছন দিয়ে আপনার দুইটা কুলার ফ্যান, এগুলা সাহারা ব্র্যান্ড, সাহারা, দুইটা কুলার ফ্যান এবং মানে খুব ভালো একটা চুলা, পুরোটা এসএস, পুরোটা পুরোটা এসএস এবং মাঝখানটা গর্ত করা, গর্ত করা।
দুইটা। এটা কোন ব্র্যান্ডের ভাই? সাহারা। ওকে, এস এস এর গর্ত।
বাসা বাড়ির যে ডেক্সি পাতিল আছে, ডেক্সি পাতিলগুলো খুব সুন্দরভাবে এখানে বসবে এবং খুব দ্রুত রান্না হবে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরভাবে। এটা প্রাইস রাখতেছেন কত?
এটার প্রাইস আপনার পাইকারি রেট হচ্ছে চার হাজার দুইশো। আরো অনেক চুলা আছে, যে মিয়াকো আছে, আপনি দেখতেছেন অরিজিনাল মিয়াকো।
চান মিয়েকো, এই যে অরিজিনাল ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
ওকে, এটা প্রাইস কেমন কি থাকবে? বডি রেট আছে এইগুলাই দেওয়া
না, এটা বডি রেট থাকে না এগুলাতে, এগুলো আমাদের ডিলার রেট।
ডিলার।
হ্যাঁ, Wholesale wholesale.
এই এইগুলো কি হোলসেল বলছেন?
তারপরে এই যে সামান্য কিছু বাড়তি রাখবো।
খুচরা নিলে অল্প কিছু বাড়বে, সামান্য কিছু বাড়বে।
জি
আর চাইলে এর একটা আইটেম উনি ভিডিও কলে একটু দেখে নিতে পারে, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে।
জি জি, অবশ্যই অবশ্যই মেসেজ দিলে ওনাকে আমরা বিস্তারিত দেখাই দিব।
ওকে, এটা কেমন কি থাকবে?
এই যে একটা Nova brand, original Nova brand.
Original Nova, মডেল নাম্বার দেওয়াই আছে।
জি, এটা রেট হয়েছে, হ্যাঁ মডেল নাম্বার দেওয়া আছে। এটা ডাবল হিটার রিয়াজ ভাই, ডাবল হিটার মানে আপনার এই যে রিং এর ভিতরে দুইটা হিটার আছে, চাইলে আপনি একটা ব্যবহার করতে পারবেন, আবার দুইটা ব্যবহার করতে পারবেন, এবং সেম চুলারও ডাবল হিটার।
এটা প্রাইস কত? আচ্ছা, এটা প্রাইস থাকতেছে কত?
এটা রেট হচ্ছে আপনার আঠাইশশো পঞ্চাশ।
অরিজিনাল ফিলিপসের থাকবে।
এরপরে যে আপনার ফিলিপসের চুলা আছে, ফিলিপসের দাম হচ্ছে আপনার আঠাইশশো টাকা।
ফিলিপসের কেমন কি? আঠাইশশো টাকা। যাই হোক, আরো অসংখ্য ইলেকট্রিক চুলা আছে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে নিতে পারবেন যোগাযোগ করে।
জি
ট্রিমার যেগুলো আছে ভাই
জি, মানে পাইকারি রেট রিয়াজ ভাই মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ।
চারশো বিশ টাকা এক পিস, দোকানে এসে নেওয়ার সুযোগ থাকবে।
জি, মাত্র দুইশো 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 পঞ্চাশ টাকা মাত্র।
যে কোনো আইটেম আপনি ফ্যান নেন দুইশো পঞ্চাশ টাকা। এটা তো একটা জনপ্রিয়, মানে এটা চাহিদা সম্পন্ন, দাম কম তবে চাহিদাটা অনেক বেশি।
জি জি জি, এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
তারপরে যেগুলো আছে ভাই
হ্যাঁ, এরপরে এই যে টিমার আছে, এগুলা পাইকারি হচ্ছে আপনার নয়শো বিশ টাকা।
কেমিয়াই নয়শো বিশ টাকা, ডিজিটাল
জি, কেমি অনেক ভালো ডিজিটাল। এখানে আপনার চার্জার চার্জার পার্সেন্টেজ দেখাবে এবং খুব একবারে জিরো সাইজ হবে, জিরো সাইজ হবে।
ওকে, জিরো সাইজ হবে,
এরপর আরো তিনটা সাইজ দেওয়া আছে।
তিনটা ক্লিপ দেওয়াই থাকবে।
জি, এবং এরপর আপনার বিজিআর এর আছে।
আরো যে আইটেমগুলো আছে ভিজিআর ছয়শো নিরানব্বই মডেল।
জি, অনেক ভালো একটা মাল, এটা যারা সেলুনের জন্য নিতেছে তারাও নিতে পারবে। এগুলা পাইকারি রেট হচ্ছে আপনার চোদ্দশো টাকা।
ভাই ফ্যানের যে সামনে যেটা শেষ করি না আমরা এখনো, এটা ডাবল, যেটা ডাবল আবার হচ্ছে এটা বাষ্প হবে।
জি, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার কুলার ফ্যান। হ্যাঁ, বাষ্প হবে এটাতে।
এটা ফ্যানটা অফ করেন তো ভাই, বাষ্পটা থাকুক।
হ্যাঁ, এবং মুভিং হবে, ঘুরবে।
কেমন হয়, ঘুরবে। এটা প্রাইস কত থাকতেছে?
এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। এখানে আপনি চাইলে একটু বরফ দিতে পারেন বা শুধু পানিও দিতে পারেন, একটু ঠান্ডা বাতাস
হ্যাঁ হ্যাঁ, শুধু পানি দিতে পারেন, বরফ দিলে আপনার ঠান্ডা বের হবে। ডিপি কোম্পানি, জি,
ডিপি। এটার প্রাইস কেমন কেমন কি নিচ্ছেন?
এটা ডিপি, এটার মডেল হচ্ছে আপনার seven six two seven.
Fan এরকম বক্সে করে থাকবে, বক্সে থাকবে,
হ্যাঁ, বক্সে থাকবে। এটা দুইটা কালার আছে, একটা কালার এবং এই একটা কালার, দুইটা কালার আছে।
ব্যাক সাইডে একটা কালার দেওয়া।
এই ফ্যান, এই ফ্যানটার হ্যাঁ লাইট আছে।
এটা আপনার লাইট থাকবে, ফ্যান থাকবে।
এটার ব্যাটারি হচ্ছে আপনার চার হাজার এমএএইচ, চার হাজার এমএএইচ।
চার হাজার এমএইচ, অনেক বেশি।
এটা আপনার অনায়াসে চার থেকে পাঁচ ঘন্টা চলবে। অনলাইনে সবচেয়ে জনপ্রিয়, এটা সবচেয়ে জনপ্রিয় জয় সুপার বাইশ আঠারো
এইটা জয় সুপার, এটা কি অরিজিনাল হবে ভাই সবগুলাই?
অরিজিনাল বড় ভাই।
এটা সবগুলো আমার ওয়েটটা তো ভালোই আছে এইগুলা। আর আর এটা তো ব্যাটারি পিছনে টাইপ বি টাইপ সি দুইটা দিয়ে উনি চার্জ করতে পারবেন।
এবং এটার প্যাকেটটা হচ্ছে এই যে, হ্যাঁ, এই যে জয় সুপার বাইশ আঠারো,
এতটুকু প্যাকেটে ছিল, তার মানে এটা খুলে ভাঁজ করার মানে এর ভিতর দেওয়া যাবে, পোর্টেবল, ছোট করতে পারবে।
জি, এটা ফোর্টেবল, ফোর্টেবল, হ্যাঁ। এবং এটা চার হাজার এমএএইচ ব্যাটারি, ছয় ঘন্টা চলবে, ছয় ঘন্টা চলবে ফুল স্পিডে।
ছয় ঘন্টা ব্যাকআপ ফুল স্পিডে। প্রাইস কত থাকবে?
এটার প্রাইস আটশো টাকা, আটশো টাকা সরি,
ও আটশো টাকা। ওকে, আর এইগুলো হচ্ছে রিসেন্ট প্রাইস বলতে।
রিসেন্ট প্রাইস। এগুলো আগামী এক সপ্তাহের জন্য থাকবে, বারো যত কিছু হোক আগামী এক সপ্তাহের জন্য আপনার ভিডিও সুবিধা এটা আমি রাখবো।
ওকে ভাইয়া, ফ্যানের আইটেম গুলো দেখবো। সরাসরি যিনি আসবেন, Dhaka Gulistan Sundarban square super market
super market, যদি আপনার দক্ষিণ পাশ দিয়ে ঢুকে ছয় নাম্বার এবং সাত নাম্বার গেটের মাঝখান, বিয়াল্লিশ নাম্বার দোকান এম আর ইলেকট্রিক।
মাঝখানে ছয় নম্বর গেট দিয়ে উনি চাইলে ঢুকতে পারে।
ছয় নাম্বার গেট, সাত নাম্বার গেট, যে কোনো গেট দিয়ে ঢুকলে সহজ হবে।
ওকে, এটা রেট কত ভাই?
এটা রেট হচ্ছে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা। ফ্যান চলবে প্লাস হচ্ছে লাইট চলবে, পাওয়ার, এটাও ডাবল ব্যাটারি থাকবে।
ফ্যান চলবে, লাইট চলবে এবং দুইটা ব্যাটারি, ডাবল ব্যাটারি, চার ঘন্টা ব্যাকআপ দিবে, চার ঘন্টা ব্যাকআপ দিবে।
ওকে, চার ঘন্টা ব্যাকআপ। আর রাইস কুকার আছে, তারপরে প্রেসার কুকার আছে, আপনার হচ্ছে ব্লেন্ডার আছে। ভাই এইগুলোর রেট গুলো আছে একটু বলেন তো।
রিয়াজ ভাই, ব্লেন্ডার অনেক রকমের ব্লেন্ডার আছে। এই যে প্রথমে একটা ব্লেন্ডার দেখাই, এটা হচ্ছে ফিলিপস অরিজিনাল সাতশো পঞ্চাশ ওয়াট, এটা অরিজিনাল ফিলিপস কোম্পানির,
ফিলিপসের সাতশো পঞ্চাশ ওয়াট, পাঁচ বছর motor warranty থাকবে।
five year motor warranty.
Price কত থাকতেছে এটার?
এটা পাইকারি রেট হচ্ছে ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুইশো টাকা।
রিয়াজ ভাই,
বেশি মনে হচ্ছে, তবে বেশি না, এইগুলো হচ্ছে অরিজিনাল।
এটা সনি র্যাঙ্কস শোরুমে রেট হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। আমি নিজে এক কাজ সনি র্যাঙ্কস শোরুমে ঢুকছি, এটা রেট দেখছি দশ হাজার পাঁচশো টাকা,
আর আপনাদের থেকে নিলে কত রাখতেছেন?
ছয় হাজার দুইশো টাকা পাইকারি।
ছয় হাজার দুইশো টাকা।
খুচরা নিলে সামান্য বেশি ধরবো, সামান্য বেশি ধরবো।
তার মানে সামান্য বেশি থাকবে।
জি জি, দেওয়া যাবে এক পিস।
এক পিস যে কোনো আইটেম নিতে পারবেন। আরো বিভিন্ন ব্র্যান্ডের থাকবে।
রিয়াজ ভাই, একটা জিনিস দেখাই দিচ্ছি, এটা হচ্ছে অরিজিনাল ফিলিপস।
অরিজিনাল ফিলিপস।
বাজারে কিন্তু দুই নম্বর ফিলিপস অনেক, দুই নম্বর ফিলিপসটা আমি আপনাকে দেখাই।
ওকে, বুঝবে কিভাবে
জি আছে, কাস্টমাররা আমরা বলে দিই, আমরা বলে দিই।
বলেই দেন।
এই যে দুই নম্বর ফিলিপস, এটার ওয়াট হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ ওয়াট, এই যে বারোশো পঞ্চাশ ওয়াট, কিন্তু এটার এটার দাম হচ্ছে মাত্র তেত্রিশশো টাকা, মাত্র তিন হাজার তিনশো টাকা।
বারোশো ভাই, তবে হ্যাঁ হ্যাঁ তেত্রিশশো টাকা। আর এটা ছয় হাজার প্লাস, ছয় হাজার দুইশো।
এটা ছয় হাজার দুইশো।
তবে ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, চোখের দেখায় এটা কিন্তু বক্সটাই প্রিমিয়াম লুক, আর এটা একটু ঘোলাটে ঘোলাটে মনে হয়।
অনেক হেভি একটা প্রোডাক্ট। জি,
তারপর উপরে যে ব্র্যান্ডগুলো আছে ভাই,
উপরে আছে নোহা আছে, তারপর আপনার মিয়াকো আছে, মিয়াকো আছে।
মিয়াকো, রেটটা সাথে সাথে বলেই দেন।
আর যারা যে যেমন এটা রেট হচ্ছে আপনার চার হাজার ছয়শো।
ব্লেন্ডার,
জি, এটা হচ্ছে আপনার চার হাজার।
ব্লেন্ডার সবই চার হাজার তিনশো।
জি, এটা হচ্ছে চার হাজার তিনশো, চার হাজার তিনশো।
এই পাশে সাতশো পঞ্চাশ ওয়াট ব্লেন্ডার।
এটা হচ্ছে আপনার উনত্রিশশো। জি, সাতশো পঞ্চাশ ওয়াট। সবগুলো সবগুলো ব্লেন্ডারও ওয়ারেন্টি আছে।
ওকে, সর্বনিম্ন কত হবে আপনার কাছে ব্লেন্ডার?
সর্বনিম্ন হবে আপনার ভালোর মধ্যে, শুধু সর্বনিম্ন খুঁজলে তো হবে না, একটু ভালো লাগবে।
ভালোর মধ্যে সর্বনিম্ন
হ্যাঁ, সর্বনিম্ন হচ্ছে এটা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা, তবে ছয়শো পাঁচশো এরকম তো হয়, সাতশো
জি, এরকম গুলো আছে ছোট ছোট, ওগুলো আসলে
আপনার থেকে নিতে পারবে। আছে, আমি দেখছি ভাই, ওই পিছনেই আছে,
নিতে পারবে, আছে। জি, পিছনে আছে, অনেক আছে। রাইস কুকার আছে, অনেক নামে আছে, হুন্দাই নামে হয়, হকিন্স নামে হয়, ওয়ালটন নামে হয়, এগুলো দেওয়া যাবে।
হুন্ডাই ওয়ালটন আছে,
যেমন
Walton two two point eight litre যেটা
হ্যাঁ, ওয়ালটন এটা থ্রি লিটার, এটার গায়ের রেট আছে আপনার তিন হাজার সাতশো দশ টাকা।
আপনার থেকে কত পাবে?
হ্যাঁ, এটা যদি কেউ এক পিস নিতে চায় আমি ওনাকে এটা টোয়েন্টি পার্সেন্ট দিব, বিশ পার্সেন্ট দিয়ে দিব,
বিশ পার্সেন্ট লেস। প্রাইস কত বলছেন? তিন হাজার
তিন হাজার সাতশো দশ,
সাতশো চল্লিশ টাকা উনি কমে নিতে পারতেছে।
উনি কমে নিতে পারবে।
আর হুন্ডাই যেটা আছে
এগুলা আপনার পাইকারি রেট হচ্ছে আপনার টু পয়েন্ট এইট লিটার বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা,
এক পিস নিতে চাইলেও দেওয়া যাবে, সামান্য কিছু বেশি নিব। জি,
সামান্য কিছু বেশি নেবেন। আর এই যে আপনার গ্লাস সিস্টেম, যেগুলো গ্লাস ঢাকনা, যেটা
এটা হচ্ছে আপনার মাল্টি কুকার বলে এগুলারে, অনেকগুলা কাজ করতে পারে, দুইটা দুইটা হাঁড়ি আছে, তারপর ঢাকনা আছে।
অনেকগুলা কাজ করতে পারবে। ওকে,
এগুলো হচ্ছে আপনার তিন হাজার তিনশো টাকা।
এটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে আপনার মূলত হচ্ছে Prestige, Prestige Prestige company.
Prestige ইলিমা
তো হ্যাঁ, ওইখান থেকে যে কোম্পানি নিয়ে আসে শুধু ওনার নামটা সাথে লাগাইছে।
Five litre. আপনার কাছে যে আইটেমগুলো দেখতেছি একটু ভালোর ভিতরে বা ভালো ব্র্যান্ডের, তবে লো প্লাস লো প্রাইস চাইলেও আপনারা নিতে পারবেন, ওগুলোও দেওয়া যাবে।
ভালোর ভিতরে নিতে পারবেন।
এই পাশে ফ্যানের যে আইটেমগুলো আছে, ফ্যানের শুধু এই আইটেমগুলা ওনারা অনলাইনে দিবে না, আগে থেকে বলে রাখি। আর যাই দেখাইছি ভিডিওতে, আর মিনি একেবারে ওইটা বাদে সবই নিতে পারবেন। ভাই বড় যে ফ্যানগুলো আছে,
আহ রিয়াজ ভাই, বড় একটা ফ্যান আমি আপনাকে দেখাচ্ছি, ডিফেন্ডার
ডিফেন্ডার, এটা কি অরিজিনাল?
অরিজিনাল। এটার মডেল, জি, এটার মডেল হচ্ছে উনত্রিশ ছিয়াশি এইচআরএস,
অরিজিনাল চায়না এইচআরএস। তবে অরিজিনাল চায়না ভিতরে কি আছে ভাই জানি না, তবে বক্সটাও চায়না থেকে আসছে।
চায়না থেকে একবার সম্পূর্ণ।
লুক দেখলে বোঝা যায়, ভিডিওতে কতটুকু বুঝতেছেন জানি না,
জি, আমি এটার কপিটাও দেখাই দিব কাস্টমারের চেনার সুবিধার্থে, চেনার সুবিধার্থে।
সুবিধা চেনার সুবিধার্থে।
হ্যাঁ, এটা আপনার half stand, half stand এখান থেকে ছোট বড় করতে পারবে, এবং দুইটা ব্যাটারি, রিমোট, রিমোট থাকবে।
এটা প্রাইস কত থাকবে? Half stand, ওকে, রিমোট থাকবে। আপনার এখানে বারো থেকে পনেরো ঘন্টা চার্জিং টাইম দেওয়া আছে,
আমরা এত এত বলি না, কাস্টমারে পাবে, অনেক বেশি পাবে ব্যাকআপ, কিন্তু আমরা এভারেজ সাত আট ঘন্টা বলে দিই।
সাত আট ঘন্টা,
জি, এটার প্রাইসটা পড়বে আপনার চার হাজার সাতশো টাকা পাইকারি।
চার হাজার সাতশো টাকা,
কেউ যদি এক পিস নিতে চায় সামান্য বেশি ধরবো।
সামান্য বেশি ধরবেন। আর যেগুলো আছে ভাই, মানে একটা না একটু বলেন তো, ডিসপ্লে তো দেওয়াই আছে।
এই একটা মাল আছে, এটার মডেল হচ্ছে আপনার চব্বিশ ছিয়াশি, চব্বিশ ছিয়াশি, এটা চার হাজার আটশো, ষোলো ইঞ্চি, কেনেডি ডিফেন্ডার দুই নামেই হয়।
চব্বিশ ছিয়াশি, ষোলো ইঞ্চি কেনেডি, দুই নামেই হয়।
এবং এটা একটা আছে ফুল স্ট্যান্ড, এটা পাঁচ হাজার আটশো, এটা ষোলো ইঞ্চি ফুল স্ট্যান্ড
পাঁচ হাজার আটশো। ভাই এইগুলার কি কপি আছে আপনার কাছে?
আছে।
ওইগুলা রেট কি কেমন কমে?
এগুলা রেট এক হাজার বারোশো টাকা কমবে, এক হাজার বারোশো কমবে,
এক হাজার বারোশো টাকা, মানে যেটা চার হাজার ওটা তিন হাজারের কমে আসতে পারে, এমনই হবে।
তিন হাজার কমে চলে আসবে, এমনই হবে। এবং এই এই একটা স্ট্যান্ড, এটা হচ্ছে আঠারো ইঞ্চি ফুল স্ট্যান্ড, উনত্রিশ আটত্রিশ এস আর এস অরিজিনাল, অনেক বড় ফ্যান।
আসলে তো দেখাই দিবেন। এটা অনেক বড় ফ্যান, অনেক বড় ফ্যান। এটা প্রাইস কত?
এগুলো উঁচু আপনার বুক সমান হবে।
এত বড় বড় হয়ে যাবে ওতে।
জি, এবং ছোট ছোট করতে পারবেন। এবং এটা ডিজিটাল, চার্জার পরিমাণ দেখাবে, স্পিডের পরিমাণ দেখাবে।
এটা প্রাইস, এর প্রাইস
এটার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার আটশো টাকা।
ওকে ছয় হাজার আটশো টাকা।
জি, সামান্য কিছু বেশি ধরবো।
এক পিস নিলে অল্প কিছু বাড়বে, সামান্য কিছু।
হ্যাঁ অল্প আগে বললাম না যে কম দামের একটা মাল, এই যে উনত্রিশ ছিয়াশি, এটার এই যে কম দামের মালটা
তারপরে কম দামে উনত্রিশ ছিয়াশি, এটাও আবার উনত্রিশ ছিয়াশি।
উনত্রিশ ছিয়াশি, এটা ধরুন মাত্র তিন হাজার নয়শো কপি।
এটা কত? এটা কপি। আর এটা কত ছিল?
এটা ছিল আপনার চার হাজার সাতশো,
চার হাজার সাতশো। তার মানে
আটশো টাকা কমে গেছে। এগুলো ছ মাস ওয়ারেন্টি আছে। এগুলা রেট হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা।
এটা বডি রেট দেওয়া আছে এগুলাই।
বডি রেটের রেট দেওয়া আছে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা, চার হাজার পাঁচশো টাকা ধরবো, চার হাজার পাঁচশো।
আর আপনার থেকে নিলে চার চার হাজার পাঁচশো। আর এই ক্লিকের নিচে যেটা
ক্লিক ভীষণ একই রেট।
একই রেট থাকবে।
জি, এবং এই একটা ফ্যান আছে, একটু দেখাই রিয়াজ ভাই, এই যে এটাও কারেন্টের ফুল স্ট্যান্ড।
ও এটাও বিদ্যুতে আঠারো ইঞ্চি,
জি জি, ডাইরেক্ট কারেন্টে চলবে, আঠারো ইঞ্চি, অনেক বাতাস, অনেক বাতাস।
অনেক বাতাস থাকবে। ওকে তিন হাজার আটশো।
এটা রেট পড়বে আপনার তিন হাজার আটশো।
যাই হোক, আপনারা যদি এই ধরনের বড় কোনো আইটেম নিতে চান ডিরেক্ট এই হোয়াটসঅ্যাপে নক দিবেন।
জি রিয়াজ ভাই, আরেকটা দেখে যে আঠারো ইঞ্চি স্ট্যান্ড ছয় হাজার আটশো টাকা বলছি, অরিজিনাল, অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল,
এটা কপিটা একটু দেখাই রিয়াজ ভাই, মাত্র পাঁচ হাজার সাতশো, এগারোশো টাকা কমে গেছে।
এটা কপি পাঁচ হাজার পাঁচ হাজার সাতশো। দেখেন দর্শক কত মানে ডিফারেন্স আছে রেটের ভিতরে, সরাসরি আসলে বুঝতে পারবেন।
জি, এবং এই একটা ফ্যান দেখাই রিয়াজ ভাই, বারো ইঞ্চি, এটা original China, original China.
বারো ইঞ্চি original channel, price কত?
এটার প্রাইস হচ্ছে আপনার সাতাশশো টাকা পাইকারি রেট, কার্টুন রেট।
সাতাশশো টাকা।
কেউ যদি এক পিস নেন সামান্য বেশি নিব।
ওকে, আর কপি রেট আছে আপনার মনে হয় তেইশশো টাকা এরকমই হবে, বা চব্বিশ, আরো কম।
না, আরো কম আমি দেখাচ্ছি। এই যে কপিটা, এই যে এই যে দেখান, এই যে কপি, কপি, এটা কিন্তু কেউ বলেন, আমরা বলে দিই এটা কপি।
এটা কপি, এটা কত ভাই?
এটা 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 ধরবো মাত্র একুশশো টাকা,
এটা কত? ওইটা সাতাশশো, এটা একুশশো।
এটা একুশশো।
কারণ অনেক সময় হইতে পারে যে আপনাকে একটু কমাই দিয়ে কপিটা ধরাই দিল।
কপিটা ধরাই দেয়, যেটা আমরা করি না কখন, আমরা বলি দিই কাস্টমারের, ভাই এটা কপি, এটা অরিজিনাল, আপনার যেটা মনে চায় সেটা নেন, আপনার আপনার খুশি।
ওকে ওকে, আরেকটা কথা বলে রাখি, মিজান ভাইয়ের লাইফের ফার্স্ট ভিডিও ওনার সাথে আমারই হচ্ছে, তবে মুখ দেখে নয়, আসলে আপনারা সরাসরি আসবেন, শুধু মুখের হাসি নয়, উনি কতটুকু আন্তরিক এবং কথায় কাজে ঠিক আছে কিনা সরাসরি আসলে বুঝতে পারবেন।
জি অবশ্যই।
আর এর পাশাপাশি আর যত আইটেম আছে আপনারা ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এসে বা না এসেও নিতে পারবেন।
পাইকারি এগুলো আসলে এক পিস খুচরা দেওয়া যাবে না, এগুলো কেউ যদি দোকানে আসে সেক্ষেত্রে দেওয়া যাবে। এগুলো কারেন্টের ফ্যান চোদ্দশো পঞ্চাশ টাকা মাত্র, হাই স্পিড, চোদ্দ ইঞ্চি, অনেক ভালো একটা ফ্যান।
হাই স্পিড, ওকে
হ্যাঁ, এই যে হাই স্পিড মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি,
এটা জিএফসি ছয়শো নব্বই।
ছয়শো নব্বই,
এগুলো ক্লিক আছে, টেবিল আছে, এই যে একটা বক্স ফ্যান আছে, এটা রেট পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
ক্লিকেরটা এগারোশো পঞ্চাশ টাকা।
জি,
এটা বডি রেট কত দেওয়া আছে?
এটা বডি রেট আছে বারোশো পঁচাশি।
বারোশো পঁচাশি।
জি, এবং এই একটা ফ্যান আছে পাইকারি, হ্যাঁ, এটা রেট পড়ে মাত্র সাতশো আশি টাকা।
ওকে,
আচ্ছা, ফ্যান আছে চব্বিশ ইঞ্চি আছে, বিশ ইঞ্চি আছে, জি আঠারো আছে।
এগুলো হচ্ছে খাঁচা ফ্যান। চব্বিশ ইঞ্চি কত করে থাকবে?
চব্বিশ ইঞ্চি পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
জি, এবং চব্বিশ ইঞ্চি কম দামের একটা আছে, ওইটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি, আঠারো ইঞ্চি আছে, এরপরে বিশ ইঞ্চি আছে, বিশ ইঞ্চি পড়বে আপনার বারোশো টাকা।
বিশ ইঞ্চি বারোশো, ভিন্ন ভিন্ন প্রাইস থাকবে।
জি, এরপরে ষোলো ইঞ্চি আছে পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি,
আবার এই যে ষোলো ইঞ্চি আছে পিভিসি মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
বিভিন্ন রেট আছে। রিয়াজ ভাই একটা জিনিস দেখাই আর একটু, এই যে একটা ব্লেন্ডার যারা ব্যবহার করবে, যেহেতু এক পিস এটা দিব অনলাইনে কেউ অর্ডার দিলে মোবাইল নাম্বারে, এটা original Bajaj, Indian original Bajaj,
বাজাজ, হ্যাঁ original. এটা প্রাইস অনেকে ইন্ডিয়ান ভালো ব্র্যান্ডের খুঁজেন, তাদের জন্য
ভালো ব্র্যান্ডের খোঁজে। এটা অরিজিনাল ইন্ডিয়ান বাজাজ, দুই বছর ওয়ারেন্টি আছে এটার।
প্রাইস কত থাকবে?
এটার প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো।
পাঁচ হাজার সাতশো টাকা।
এটার মডেল হচ্ছে গ্ল্যামার আটশো আট,
দুই বছরের কি ওয়ারেন্টি না গ্যারান্টি বলবেন?
ওয়ারেন্টি।
ওয়ারেন্টি মানে মোটরের।
জি, এবং বাজাজের আরো অনেকগুলো মডেল আছে, আমরা সবগুলো মডেল আমাদের জায়গার কারণে রাখতে পারি না।
ওকে
হ্যাঁ, এগুলো আমাদের গোডাউনে আছে, যারা চায় হোয়াটসঅ্যাপে জানিয়ে দিলে হবে যে আমার এই মডেল লাগবে। এগুলারে এগ বিটার বলে, অনেকে হ্যান্ড ব্লেন্ডার বলে বা হ্যান্ড মিক্সার বলে।
ওকে, হ্যান্ড ব্লেন্ডার। এটার কাজ কি কি ভাই সাধারণত?
এটার কাজ মূলত হচ্ছে যারা বাসা বাড়িতে কেক টেক বানায় বা যে কোনো আপনার এই ড্রু করার জন্য ড্র করার জন্য এটা ব্যবহার করা হয় ইলেকট্রিক।
হ্যাঁ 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 ইলেকট্রিক
হ্যাঁ, মূলত কেকের ব্যাটারটা পিটানোর জন্য এটা সবচেয়ে ভালো।
ভালো, এটা কোয়ালিটি হয়।
জি, অনেক কোয়ালিটি।
হাতেরটা কত
এটার আপনার কেউ যদি নিতে চায় এটা রেট ধরবো আপনার ষোলোশো টাকা, এটা হচ্ছে বারোশো টাকা।
এটা?
এই একটা ফ্যান আছে, এটা যারা পাইকারি নিতে চায় মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা মাত্র, অরিজিনাল চাইনিজ, এবং দুই ঘন্টার উপরে চলবে।
হ্যাঁ হ্যাঁ একশো আশি টাকা, অরিজিনাল চায়না। ওকে, লাইট থাকবে, দুই ঘন্টার উপরে ব্যাকআপ হবে।
জি, এগুলো এক পিস অনলাইনে দেওয়া যাবে না, কেউ দোকানে আসলে নিতে পারবে।
ওকে, ছোট ফ্যানগুলো নিতে পারবে না শুধু, কিন্তু এই বড় সাইজের গুলো নিতে পারবে।
জি জি, এই একটা ফ্যান, এটা ডিপি কোম্পানির, ডিপি কোম্পানি, আট হাজার এমএএইচ ব্যাটারি, আট হাজার এমএএইচ ব্যাটারি, এক দুই তিন, তিনটা স্টেপ।
ডিপি আট হাজার এমএএইচ।
এবং সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এটা মুভিং, ঘুরবে।
ঘুরবে, ঘুরতেছে, হাতের উপরই ঘুরতেছে,
এটা যে কেউ অফিসিয়াল ব্যবহারের জন্য বা হাতের উপরে ঘুরতেছে, যে কোনো জায়গায় বসাইবেন ওইখানেও ঘুরবে, মুভিং করবে।
মুভিং করবে, ঘুরে ঘুরে বাতাস দিবে। প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা পাইকারি।
ব্যাকআপ কেমন হবে? ব্যাকআপ কেমন হবে?
এটার ব্যাকআপ হবে সাত থেকে আট ঘন্টা, আট হাজার এমএএইচ ব্যাটারি। এই একটা ফ্যান আছে, এটা নতুন আসছে, এটার মডেল হচ্ছে আপনার জয় সুপার পঁচিশ তেইশ, পঁচিশ তেইশ বক্স থাকবে।
পঁচিশ তেইশ। প্রত্যেকটার সাথে বক্স থাকবে। প্রাইস কত এটার?
এটার প্রাইস পড়বে আপনার নশো বিশ টাকা। এবং এটার ব্যাটারিটা আমি দেখাই আপনাকে, তিনটা ব্যাটারি, তিনটা ব্যাটারি, চাইলে হ্যাঁ চেঞ্জ করতে পারবো, অসুবিধা নেই।
নয়শো বিশ টাকা। ডাবল না তিনটা, তিনটা ব্যাটারি থাকবে। আরে ব্যাটারি চাইলে উনি খুলে অন্য ব্যাটারিও দিতে পারবে। প্রাইস কত?
এটা নশো বিশ টাকা।
নয়শো বিশ টাকা। তাহলে মিজান ভাই দেখাইলে কিন্তু অনেক দেখানো যায়, আমরা অল্পের ভেতরে শেষ করতে চাচ্ছিলাম, তারপরে ভিডিও অনেক লং হয়ে গেছে।
জি, অনেক আছে, অনেক আছে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আসবেন বা অনলাইনে নিতে পারবেন।
জি।
সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।